তার কারণ মসজিদের আবাদ হচ্ছে, মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসাল্লি দিয়ে। মনে করেন একটা মসজিদ বানানো হয়েছে, যে মসজিদের কোনো ফ্যাসিলিটির কোনো অভাব নেই, কিন্তু মুসাল্লি একজনও নেই। এটা উদাহরণ ক্ষেত্রে বলছি, উদাহরণস্বরূপ বলছি যে একটা মসজিদ আপনারা কায়েম করেছেন, যে মসজিদে আপনার পার্থিব জীবনে আপনার কোনো জিনিসের আপনি অভাব রাখেননি, প্রত্যেকটা জিনিস সেখানে আপনি নিয়োজিত করেছেন, কিন্তু সেখানে একজনও মুসাল্লি নেই। সে মসজিদকে আসলে কায়েম বলতে পারবেন? জি না। মসজিদ কায়েম করা, মসজিদকে আপনার এস্টাবলিশ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সমাজের ছেলে, আমাদের সমাজের মানুষেরা নামাজ কায়েম করবে। আমার বলার উদ্দেশ্য যে মসজিদ কায়েম করার মূল উদ্দেশ্য মসজিদকে আপনি এস্টাবলিশ করেছেন, মসজিদের উন্নতি করেছেন, তার মানে আপনাদের সমাজের মানুষেরা নমাজি হয়েছে। মনে করেন মসজিদ অনেক, আমাদের গ্রামের কথা বলি, অনেক বিশাল বড় মসজিদ, তিনতলা মসজিদ, আপনার করোড় করোড় টাকা খরচা করলাম, কিন্তু দেখা গেল যে মসজিদে যেই মতো কয়েকজন মুসাল্লি আসছেন, সেই মুসাল্লিগুলোই যদি আসে, তাহলে এটা মসজিদের উন্নতি নয়। মসজিদের আসল উন্নতি হচ্ছে, মসজিদের আসল উন্নতি হচ্ছে যে আমাদের সমাজের মানুষদের মধ্যে নমাজি বাড়বে, সলাৎ কায়েমকারী বাড়বে। কিন্তু একজন দুঃখ, এটা হলো দুঃখজনক হলেও সত্য যে একজন মুসলিম যে বেনমাজি হবে, এটা বড় আফসোসের বিষয়। এটা সবচেয়ে বড় আফসোসের বিষয় যে আমাদের সমাজের, আমাদের সোসাইটি থেকে, আমাদের মুসলিম সমাজ থেকে যে বেনমাজি থাকবে, এটা সবচেয়ে বড় আফসোসের বিষয়। চলেন আমরা একটা আয়াত নিয়ে আলোচনা করি। তার কারণ মসজিদ মূলত মসজিদের দায়িত্ব পালন করে কে, মসজিদের দায়িত্ব আল্লাহ রাব্বুল ইজ্জত আসলে দিয়েছে কাকে, এই বিষয়ে কয়েকটি কথা বলি চলেন। সূরা তওবা, সূরা 9 আয়াত নম্বর 18 মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ বলছেন যে মসজিদের দেখরেখ, মসজিদের পর্যবেক্ষণ মূলত তারাই করে। কথা বুঝবেন, আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং বলছেন যে মসজিদের দেখরেখ, মসজিদের পর্যবেক্ষণ, মসজিদ নিয়ে চিন্তা ভাবনা, মসজিদ নিয়ে গৌর ফিকর তারাই করে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা মূলত আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রতি ঈমান নিয়ে এসেছে এবং যারা আখিরাতকে বিশ্বাস করে, তারা হচ্ছে আসলে মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের দরদি। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন যে ওয়াকামাস সালাত ওয়া আতাআজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ এখানে তিন চারটি কয়েকটি কথা বলেছেন, তার মধ্যে এখানে আপনার যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, আখিরাতের উপরে ঈমান নিয়ে আসা, তারপরে মসজিদের যারা হিতাকাঙ্ক্ষী হবে, তারপরে তৃতীয় নম্বর পয়েন্ট আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বললেন যে ওয়াকামাস সালাত, নামাজ কায়েম করবে, নামাজি হতে হবে। বেনমাজি দ্বারা যদি কেউ বলে যে তিনি মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের দরদি, এই কথা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী সেটা ভুল কথা, বরঞ্চ বেনমাজি কখনোই মসজিদের হিতাকাঙ্ক্ষী হতে পারে নাই। মসজিদের হিতাকাঙ্ক্ষী তারাই হবে যারা হবে নমাজি, যারা হবে নমাজি। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন যে ওয়া যাকাত, যারা যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না। আল্লাহ রাব্বুল ইজ্জত এই কথাটা উল্লেখিত করলেন। তার মানে এখান থেকে বোঝা গেল যে মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের দরদি হবে তারাই যারা হবে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। এবার কথা হচ্ছে যে মুসলিম সমাজে আমি একজন মুসলিম, তা আমি তো আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, আপনিও তো রাখেন। এরকম কোনো মুসলিম পাবেন নাই যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে নাই। হ্যাঁ, হয়তো বা পাগল রয়েছে, তার ব্রেন ঠিক নেই, সেটা ভিন্ন কথা হলো। কিন্তু সুস্থ ব্রেনে, সুস্থ ব্রেনে যে সে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, এটাই হতেই পারে না। তারপরে আখেরাতের বিশ্বাস, তার কারণ যে কাল কিয়ামত দিবসে আমাদের হিসাব হবে, আমাদেরকে হিসাব দিতে হবে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে, এর প্রতি আমরা বিশ্বাস এনেছি। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন, ওয়া আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাআজ যাকাত, যাকাত আদায় করে, যাকাত প্রদান করে। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন যে যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না। সুপ্রিয় দ্বীনি ভাই।